আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসছি ড্রোন বাংলা বিডিতে। আজকে আপনাদের শেখাবো কিভাবে নতুন ড্রোন, একদম নতুন কালেকশনগুলো কিভাবে উড়াতে হয়। আইন ভাই আমাদের হেল্প করবে। আইন ভাই, কি অবস্থা?
আসসালামু আলাইকুম শান্ত ভাই, আপনি ভালো আছেন? আচ্ছা, আজকে কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আমরা হাজির হয়েছি। আর ভিডিওটি হলো, অবশ্যই অনেকে দেখা যাচ্ছে নতুন ড্রোন নেওয়ার পরে ড্রোন চালাতে পারে না, হ্যাঁ তো ড্রোন চালাতে পারে না, তো তাদের জন্য কিন্তু আজকে এই ভিডিওটি। অবশ্যই ভিডিওটি স্কিপ না করে আপনারা শেষ পর্যন্ত দেখবেন। আর এখানে কিন্তু আজকে যে ড্রোনগুলো আছে এগুলো কিন্তু একদম লেটেস্ট ভার্সনের ড্রোন। যারা চাচ্ছেন যে ব্রাশলেস মোটরের মধ্যে একটু কম প্রাইসের মধ্যে ড্রোন কিনবেন, তাদের জন্য আজকে এই ভিডিওটি অনেক কাজে লাগবে, প্লাস হলো শেখার জন্য অনেক হেল্পফুল হবে, ঠিক আছে? আপনারা অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন আসলে কিভাবে ড্রোন চালাতে হয় এবং ড্রোনের সাথে কি কি থাকে এবং হলো সাথে কি পাচ্ছেন, ঠিক আছে? বিস্তারিত সব আজকের এই ভিডিওতে থাকবে, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর যারা নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে দিবেন। তো চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। তার আগে আমাদের অ্যাড্রেসটি একটু বলে দেই। এটা হলো ঢাকা হাতিরপুল নাহার প্লাজা দ্বিতীয় তলা দুইশো সাতাশ নম্বর দোকান, ড্রোন বাংলা বিডি। আর যারা সরাসরি শপে আসবেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন। আর যদি কেউ না আসতে চান, ঠিক আছে, সেই ক্ষেত্রে অবশ্যই চৌষট্টি জেলা আমাদের কুরিয়ার ব্যবস্থা আছে, একদম হোম ডেলিভারি, একদম ঘরে দিয়ে আসবে ড্রোন। আপনি ঢাকা বাংলাদেশের ভিতরে যে জায়গায় থাকেন একদম আপনাদের ঘরে ড্রোন দিয়ে আসবে ইনশাল্লাহ। এই সার্ভিসগুলো আমাদের চালু হয়ে গেছে, ঠিক আছে? আর তাছাড়াও যারা চাচ্ছেন যে প্রফেশনাল, সেমি প্রফেশনাল বা অন্য অন্য ক্যাটাগরি ড্রোন নেবেন, সব ক্যাটাগরি ড্রোনই কিন্তু আমাদের কাছে আছে। এটা কিন্তু টোটালি একটা ড্রোন শপ, ঠিক আছে? একদম ড্রোনের স্বর্গরাজ্য, ঠিক আছে? যেরকম ড্রোন চান ইনশাল্লাহ দেওয়া যাবে। তারপর এখন আমি যে ড্রোনটি দেখাবো, এই ড্রোনটি হলো একদম লেটেস্ট ভার্সনের একটি ড্রোন। এটার মডেলটা হলো এফ ওয়ান নাইন এইট। এই যে আমি অলরেডি এখানে ডিসপ্লে করে রাখছি, ঠিক আছে, F one nine eight drone. আর ব্রাশলেস মোটরের মধ্যে খুবই বিল কোয়ালিটি প্লাস হলো আপনার মানে ক্যামেরা কোয়ালিটি সব দিক দিয়ে ভালো একটি ড্রোন। আর এটা কিন্তু টোটালি এই যে এরকম ব্রাশলেস মোটর পাবেন, এই যে কয়েল সিস্টেম মোটর পাবেন। পাশাপাশি ক্যামেরাটা ফুল হ্যান্ড রোটেট হবে একদম নিচ পর্যন্ত, অনেকগুলো আছে অর্ধেক আসে, এটা একদম নিচ পর্যন্ত আসবে। আর এখানে কিন্তু নিচে একটা ক্যামেরা ইউজ করা হয়েছে। আর এই নিচের ক্যামেরাটা দিয়ে আপনি চাইলে ফলো মি ইউজ করতে পারবেন। দেখা যাচ্ছে ড্রোনটা চললো, আপনি ড্রোনের নিচ দিয়ে গেলেন, ঠিক আছে, সেই ক্ষেত্রে ড্রোন যখন যাবে, ঠিক আছে, ড্রোনের নিচ দিয়ে আপনি হেঁটে গেলে ড্রোন আপনার সাথে সাথে যাবে। পাশাপাশি হলো এটা কিন্তু এই যে এখানটা ওয়াইফাই এন্টিনা ইউজ করা হয়েছে, একদম নদীর পাড়ে জঙ্গলে যেখানেই যান ওয়াইফাই পেয়ে যাবে। এটা শুধু ড্রোনের ইউজের জন্য, ড্রোনের ক্যামেরা দেখার জন্য। আর এটা কন্ট্রোলটা খুবই সুন্দর ভাই, ঠিক আছে, আমি ক্যামেরা সহ আজকে দেখাই দিব ক্যামেরাটা কত সুন্দর, কম প্রাইসের মধ্যে, একদম কম প্রাইসের মধ্যে আজকে আমরা আমাদের চ্যানেল থেকে এই ড্রোনটি দিব। তো ফার্স্টে আমি দেখাবো ড্রোন কিভাবে চালাতে হয়। তো একটা ড্রোন যখন আপনি নেবেন, নেওয়ার পর ফার্স্ট কাজ হলো যখন আপনি ড্রোনটা অন করবেন, ঠিক আছে, অন করার আগে এই যে এখানে চাপ দিবেন, চাপ দিলে হবে কি ড্রোনটা অন হয়ে গেল, এই যে অন হয়ে গেল।
তো এখানে চাপ দিলেন কেন, এখানে হলো পাওয়ার বাটন, এই জন্য এখানে চাপ দিবেন, চাপ দিয়ে দুই সেকেন্ড ধরে রাখবেন। তারপর ড্রোনটা এখানে রেখে দিবেন বা নিচে রাখেন, যেখানে রাখেন নিচেরটা ম্যাট বা একটা কার্টুন শক্ত কিছু দেওয়ার চেষ্টা করবেন যাতে বালু টালু না লাগে, ময়লা না লাগে। তারপর সেকেন্ড টাইম যে কাজটা করবেন এটা হলো আপনার রিমোটটা অন করে নেবেন। যে রিমোটটা আমি অন করে ফেললাম, হ্যাঁ রিমোটটা অন করার পর এখানে অন অফ বাটন, তো অন করার পর এটা দ্বিতীয় কাজ হলো এই যে এইখানের যে বাটনটা আছে বাম হাতের যে কন্ট্রোলার, এটাকে একদম সোজা সামনে এবং পিছনে ধাক্কা দিবেন, ড্রোনের সাথে রিমোটটা অটোমেটিক কানেকশন হয়ে গেল, ঠিক আছে। কানেকশন হওয়ার পর এবারের কাজ হলো ড্রোনটাকে আপনার ফ্লাই করার জন্য প্রস্তুত হয়ে গেছে। এবার যদি ড্রোনটাকে আপনি উড়াতে চান সেই ক্ষেত্রে ড্রোনটাকে আমি একটু নিচে রাখি উড়ানোর জন্য, এই যে নিচে রাখলাম। তো প্রথম কাজ হলো আমি কিন্তু ফুল কানেকশন করে ফেলছি এবার, এবং প্রথম কাজ হলো বাম হাতের যে জয়স্টিকটা আছে এটাকে সোজা যে সামনে ধাক্কা দিবেন, পাখাটা স্টার্ট হয়ে যাবে। তারপর আরেকটা ধাক্কা দিলে এটা অটোমেটিক যে উপরে উঠে যাবে, এই যে দেখেন অটোমেটিক উপরে উঠে গেল, ঠিক আছে। উপরে ওঠার পর এটাকে শুধু কন্ট্রোল করার জন্য আপনার যে ডান হাতের যে কন্ট্রোলার আছে এটা দিয়ে কন্ট্রোল করবেন, একদম স্মুথ ভাবে কন্ট্রোল করতে পারবেন। আর যারা এই ড্রোনটি নিবেন আমরা বিস্তারিত সব আপনাদের সুন্দর করে বুঝিয়ে দিব, একদম স্মুথ ভাবে এই ড্রোনটি চলবে। দেখেন ব্রাশলেস মোটরের সাউন্ডটা দেখেন কত স্মুথ, ঠিক আছে। যারা নিবেন একদম এভাবে সুন্দরভাবে চালাতে পারবেন একদম স্মুথ ভাবে। আবার যখন মনে করেন এই যে ডানে বামে নেওয়ার জন্য ডান হাতের কন্ট্রোলার দিয়ে ডানে বামে সামনে পিছনে, আর যখন নামিয়ে ফেলবেন নামানোর জন্য আপনার বাম হাতের যে কন্ট্রোলার আছে এটা দিয়ে এই যে ধাক্কা দিলেই নিচে নেমে যাবে। এই যে ধাক্কা দিলাম কিন্তু আমি আবার বাম হাতের যে কন্ট্রোলারটা আছে এটাকে ইউজ করলাম, এটা নিচে ধরে রাখলাম, এভাবে অটোমেটিক নিচে নেমে গেল।
তো এটা নিচে নামানোর জন্য
আর কন্ট্রোলটা কিন্তু খুবই স্মুথ পাবেন। পাশাপাশি কিন্তু এইসব ড্রোন যারা আমাদের কাছ থেকে নিবেন আমরা টোটাল টিউটোরিয়াল এবং কিভাবে চালাতে হয় সব দেখিয়ে দিব। আর আমাদের পার্সোনাল চ্যানেল আছে, ওই চ্যানেলেও আপনারা এটা পেয়ে যাবেন। তারপর কিন্তু আমি ড্রোনটা চালানো দেখালাম, এবার দেখাবো ক্যামেরাটা কিভাবে কানেকশন করতে হয়। হ্যাঁ, তো ক্যামেরার জন্য এখানে কিন্তু এই যে অ্যাপস এর বই দেওয়া থাকে, আমি বরাবরের মধ্যে সবাইকে বলে দেই, এই যে এরকম একটা বই দেওয়া থাকে, যারা মনে করেন আপনারা অ্যান্ড্রয়েড ইউজ করবেন অ্যান্ড্রয়েড দিয়ে স্ক্যান করে অ্যাপসটা নামিয়ে নিতে পারবেন। তারপর হলো আপনার আইওএস মানে আইফোন যারা ইউজ করেন আইফোন দিয়ে স্ক্যান করে এটা নামাতে পারবেন। গুগল প্লে মানে যে নতুন ফোনগুলো বেরোচ্ছে গুগলের, ওই ফোন দিয়ে স্ক্যান করে এটা নামাতে পারবেন। তো আমি অলরেডি আমি একটা অ্যাপস আপনাদের দেখানোর জন্য নামিয়ে সুবিধার্থে আপনাদের সুবিধার্থে নামিয়ে রাখছি। তো আমি এই যে অ্যাপসটা দেখাই, যে এখানে দেখেন খুব সুন্দরভাবে আপনারা একদম কানেকশন করতে পারবেন। আর কম দামের ভিতরে খুব সুন্দর ক্যামেরা এটা ভাইয়া, যারা নিবেন মোটামুটি টিকটক রিলস ফেসবুক রিলস করার জন্য খুব বেস্ট হবে। এই যে দেখেন ফার্স্টে আপনি ওয়াইফাই চলে যাবেন, কোনো ডাটা লাগবে না, ডাটা কানেকশন অফ করে দিবেন, ওয়াইফাই চলে যাবেন। ওয়াইফাই যাওয়ার পর আপনারা এটা কি করবেন, এটার কিন্তু পার্সোনাল একটা ডিভাইস আছে, প্রত্যেকটার কিন্তু এই যেরকম লক দেওয়া থাকে। হ্যাঁ, তো এটার ডিভাইসটা কোনো লক থাকবে না। এই যে এটার ডিভাইসটা হলো ফলো, ঠিক আছে, follow two five double two D D, ঠিক আছে, এটা হলো ড্রোনের ওয়াইফাই। তো এটাকে আমি চাপ দিলাম, এটা অটোমেটিক কানেকশন হয়ে যাবে, কোনো কিছু লাগবে না, পাসওয়ার্ড বা কোনো কিছু লাগবে না। তারপর হলো এখানে নো ইন্টারনেট দেখালো, সমস্যা নেই, কারণ যেহেতু এটা ইন্টারনেট ছাড়া, এগুলো কিন্তু ইন্টারনেট শুধু ওয়াইফাই ড্রোনের ক্যামেরা ইউজ করার জন্য।
এখন এখান থেকে বের হয়ে গেলাম। বের হয়ে যে আমি অ্যাপসটা আপনাদের দেখানোর সুবিধার্থে নামায় রাখছি, যে এটার নামটা হলো ওয়াইফাই ইউএভি। তো আমি এটাতে ঢুকবো, ঢুকার পরে যে এখানে ঢুকলাম, ঢুকে এবার যদি আমি স্টার্ট দেই, তো স্টার্ট দিলে এই যে ক্যামেরাটা চলে আসবে। এই যে দেখেন কত সুন্দর ক্যামেরা, মানে কমের ভিতরে এত সুন্দর ক্যামেরা ইউজ করা হয়েছে। আর আমরা কিন্তু প্রত্যেকটা ড্রোনই যখন আনি একদম যাচাই বাছাই করে চেক করে আনি। যে দেখেন ভাইয়া, একদম আপনি যে ভিডিওটি করতেছেন একদম স্মুথ, কোনো লেক নেই কিন্তু ভাইয়া, হ্যাঁ একদম স্মুথ। আমি কিন্তু এই যে এই ড্রোনের ভিডিওটাই আপনাকে দেখাচ্ছি, যে দেখেন আপনি ধরে রাখছেন এই ড্রোনের ভিডিওটা কিন্তু আপনাকে দেখাচ্ছি। অনেকে ভাবতে পারে যে ভাই আপনি অন্য ড্রোনের ভিডিও দেখাচ্ছেন, এত সুন্দর ক্যামেরা, কিন্তু কম প্রাইসের মধ্যে কিন্তু আমরা এই ফার্স্ট মানে একদম কম প্রাইসের ভিতরে এই ড্রোনটি নিয়ে আসছি। আর এটার প্রাইসটা কিন্তু আজকে আমি ফার্স্টেই বলছি একদম সীমিত দিব। একটু যদি এই যে আবার সামনে এসে দেখেন, আমি যে উপরের লেখাগুলো দেখাই, যে দেখেন আমার যে ড্রোন বাংলা বিডি লেখাটা, প্লাস মনে করেন উপরে যে লোগোটা আল্লাহু, ঠিক আছে, এইগুলো দেখেন কত স্পষ্ট। আমি যদি বাইরে ধরি, বাইরটা দেখেন কত স্পষ্ট, আপনার স্ক্রিনটা কত স্পষ্ট দেখা যাচ্ছে, মানে কোনো লেগ দিবে না। যারা চাচ্ছেন যে টুকিটাকি রিলস করবেন, ভিডিও করবেন, করতে পারবেন। আর যখন ভিডিও করবেন, ভিডিও করার জন্য এই যে এখানে কিন্তু ভিডিও লোগো দেওয়া আছে, এই যে চাপ দিবেন ভিডিও হবে, আবার চাপ দিবেন ছবি উঠবে, ঠিক আছে। আর এটা যারা আমাদের কাছ থেকে নেবেন, আজকে ড্রোন বাংলা বিডির পক্ষ থেকে একদম ধামাকা একটা অফারে দিব, যাতে সবাই নিতে পারে, সবার স্বাদ এবং শখ পূরণ হয়। কারণ ড্রোনটা কিন্তু ম্যাক্সিমাম মানুষই একদম শখের জন্য নেয়, ঠিক আছে, শখের বর্ষে নেয়, ঠিক আছে। আর আজকে অবশ্যই আমার ভিউয়ারদের শখটা পূরণ করবো, একদম কম প্রাইসের মধ্যে এই ড্রোনটি দিয়ে দিব। যারা নেবেন ড্রোন বাংলা বিডির পক্ষ থেকে এটার দামটা দিব মাত্র পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা। আর তার মধ্যে একটা অপশন বলে দেই, যারা মনে করেন আমাদের ভিডিওটি শেয়ার করে একটা স্ক্রিনশট দিবেন যে ভাই শেয়ার করছি ভিডিওটি, লাইক সাবস্ক্রাইব করছি, ঠিক আছে, তাদের জন্য আমি স্পেশাল একটা ডিসকাউন্ট দিয়ে দিব। অবশ্যই স্ক্রিনশট করে আমাদের যে পেজ আছে ড্রোন বাংলা বিডির যে চ্যানেল আছে, ঠিক আছে, ওই চ্যানেলটাকে আপনারা শেয়ার দিবেন, শেয়ার দিয়ে একটা স্ক্রিনশট দিবেন যে শেয়ার করা হয়েছে এবং কমেন্ট এবং লাইক করা হয়েছে, সাবস্ক্রাইব করা হয়েছে, তখন আপনার জন্য এই ড্রোনটা একদম স্পেশাল একটা ছাড়ে দিয়ে দিব। অবশ্যই এই কাজটা করতে হবে আপনার। আর যারা সরাসরি শপে আসবেন, আমি আবারও অ্যাড্রেসটি বলে দিচ্ছি, এটা হলো ড্রোন বাংলা বিডি, নাহার প্লাজা দ্বিতীয় তলা, দুইশো সাতাশ নাম্বার দোকান, নাহার প্লাজা, ঠিক আছে। আর তাছাড়াও কিন্তু এটার সাথে যে এক্সট্রা অ্যাক্সেসরিজ, পাখা, চার্জার সবকিছু থাকবে, সাথে ক্যারি করার জন্য এই সুন্দর একটি ব্যাগ থাকবে এবং সেফটি বক্স থাকবে। যার যেরকম প্রয়োজন এরকম ড্রোনই আমাদের কাছ থেকে পাবেন। আর প্রবাস থেকে দূর দূরান্ত থেকে যারা দেখছেন সবার জন্য সার্ভিস খুব যত্ন সহকারে দেওয়া হয়। শুধু আমাদেরকে কল দিবেন, কি ড্রোন চান, কি রকম চান, সব বলে দিব। না নিলেও সমস্যা নাই, শিখতে চান তার জন্য কল দিবেন, আমরা সব দেখাই দিব ইনশাআল্লাহ, ঠিক আছে। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন আরেকটা ড্রোনের রিভিউ নিয়ে। এ পর্যন্ত সবাই সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।